বাবু, ও বেটা, মা ওঠো, 6টা বাজতে যায় মা, উঠে পড়ো মা, ওঠো, স্কুলে লেট হয়ে যাবে মা।
দেখাও, টাইম দেখাও।
টাইম দেখাবো?
টাইম দেখাও আগে।
5টা 40 বাজে।
দেখাও।
দেখ, বিশ্বাস হচ্ছে না মামাকে, বিশ্বাস হচ্ছে না মামাকে তোমাকে আগে আগে ডেকে দেবে। দুষ্টু মা, উঠে পড়ো, লেট হয়ে যাবে, উঠে পড়ো।
হাই, তো চলো তোমাদের সাথে আজকে white sauce pasta recipe share করবো। তো তার আগে দেখলাম বাইরে বেশ বৃষ্টি পড়ছে সকালবেলা ঘুম থেকে উঠে। চলো এখানে কড়া গরম বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি হচ্ছে সামান্য রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ ময়দা। তখন ময়দাটাকে দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে আর কি নাড়াচাড়া করে একটু ব্রাউন ব্রাউন ভাব করে নিতে হবে, যাতে ময়দার কাঁচা ভাবটা চলে যায়। তো সেটা দেওয়ার হয়ে যাওয়ার পরে হালকা করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এখন সামান্য পরিমাণ উষ্ণ গরম জল। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করলাম যাতে ময়দাটা লাম্পস না হয়ে যায় তার জন্য। তো এটাকে দিয়ে এখন খুব ভালো করে মিক্স করবো, কেন ময়দাটা একটু ডেলা ডেলা হয়ে যাবে, তার জন্য খুব ভালো করে জলের সাথে একদম বেশ স্মুথ করে মিক্স করে নিতে হবে, যাতে একটুও ময়দাটা ডেলা ভাব না থাকে, তাহলে কিন্তু পরে গিয়ে অসুবিধা হবে পাস্তাটা লাস্ট টাইমে। তো তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ উষ্ণ গরম দুধ, যেহেতু হোয়াইট সস পাস্তা দুধটা না দিলে তো হবেই না, কিন্তু দুধটাও দিয়ে খুব ভালো করে দুধটা আর জলটা ময়দার সাথে বেশ ভালো করে মিক্স করে নেবো। আর এই হোয়াইট সস পাস্তাটা এত সুন্দর এত দারুণ হয় না। তো এখন দেখো দুধটা জলটা ফুটে যাওয়ার পর সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে সামান্য পরিমাণ একটু মিচিং, যেটা টেস্টি পাউডার বলা হয়। আর দেবো হচ্ছে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু অরিগ্যানো। তো তোমরা চাইলে এতে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো, আমার কাছে চিলি ফ্লেক্সটা ছিল না সেজন্য আমি দিতে পারলাম না। তো চিলি ফ্লেক্সটা দিলে বেশ ঝাল ঝাল হয়, খেতেও খুব টেস্টি হয়। তো ওর মধ্যে অরিগ্যানো দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে আমি গোলমরিচ গুঁড়োটা আর অরিগ্যানোটা মিক্স করে নেবো, যাতে আরও আর বারবার এটাকে মিক্স করতে হবে যাতে দুধ আর ময়দাটা নিচের দিকে লেগে না যায়। গরম দেখো যখন ফুটে গেছে তার মধ্যে বয়েল করা পাস্তা, দুরকম পাস্তা নিয়েছিলাম আমি, দিয়ে মিক্স করে দিলাম। এটাকে আবার দিয়ে খুব ভালো করে মিক্স করে এখন এটাকে ফোটার অপেক্ষা করব। তারপরে ফুটে গেলে ভালো করে বেশ আবারও খুব সুন্দর করে মিক্স করে দেখো এখানে আমরা চিজ স্লাইস নিয়েছি। তো চিজটাকে আমি এখানে হাত দিয়ে ক্রাশ করে দিচ্ছি, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। তো চিজটা যখন দেবে গ্যাসটাকে একদম সিমে রাখবে, ইনস্ট্যান্ট একদম চিজটা মেল্ট হয়ে গিয়ে জমে যাবে। তো সঙ্গে সঙ্গে চিজটা দিয়ে খুব ভালো করে আবার ওটাকে মিক্স করে নেবো। দেন মিক্স করে নেওয়ার পর তোমাদের পাস্তা একদম রেডি, গরম গরম টেস্টি টেস্টি পাস্তা। তো অতি অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো, খুব ইজি অ্যান্ড খুব টেস্টি, এটা বাচ্চাদেরও খুব ভালো লাগে আর বড়োদেরও।
বৃষ্টি পড়ছে তো, অসুবিধা কী আছে? জিপটা খোলো, ব্যাগের জিপটা খোলো।
তাইটা আলু তো মনে পাচ্ছে।
কিটা?
দেখতে পাচ্ছি ও বোধহয়।
না, তুমি তো দেখতে পাবে না, পিছন দিয়ে দেখা যায় নাকি? ঢাকা দেয় না। দেখি মুখটা তোলো, চলো ফ্যানটা অফ করো।
আমার চোখে লাগে।
হ্যাঁ ঠিক করে ওঠো। তোমাকে বললাম হেলমেটটা পরে নিতে একবারে। আস্তে,
পায়ে জুতো বাঁধেনি। আর রুমাল দিয়েছো?
অতটা জোরে বৃষ্টি পড়ছে না। হ্যাঁ রুমাল দিয়েছি। হ্যাঁ টাইমটা জেনে নেবে একটু। বাই, আস্তে আস্তে যাও। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। হোয়াইট সস পাস্তা রেডি করে আজকে ছেলেকে দিলাম স্কুলের টিফিনের জন্য। তো বাবিন স্কুলে চলে গেছে, বাবিনের পাপাও অফিসে চলে গেছে, বাবিনের পাপাকেও ওটা দিয়েছি টিফিনে। তো এখন বেজে গেছে ঘড়িতে 10টা, ডেলিকার মতন বাবিনকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। তো চলো বাবিনকে স্কুল থেকে নিয়ে আসি, আর সারাদিন আজকে কী করছি না করছি সবটা তোমাদের শেয়ার করবো। ওটা ম্যাঙ্গো নেবে? ওটা হ্যাঁ ওটা নেবে
ম্যাঙ্গো ফ্লেভার। আমি একটা এটা নেবো, একটা এটা নেবো।
দাদা, একটা ওই ম্যাঙ্গো ফ্লেভারটা দিন আর একটা ওইটা দিন।
আর এটা কি সুগার ফ্রি না?
হ্যাঁ না সুগার ফ্রি না, ওটা অন্য ফ্লেভার।
তো ওটা
সবাইকেই দাঁড় করিয়েছিল।
না, আমি পেয়েছিলাম বলে আমাকে ডাক।
কাল এসছিলে?
হ্যাঁ হ্যাঁ ওই তো আমি বাবিনকে জিজ্ঞেস করছিলাম, বাবিন বলছে না আমার রিক আসেনি।
কালকে আমি আসতে পারিনি।
আমি ওটাই ভাবছি যে আগের দিন জল ঢালতে গেছিলো মনে হয়, অনেক রাত করে এসেছিল।
মা তুমি করেছিলে কি? আমার
হ্যাঁ হ্যাঁ আজকে বাবিন সন্দেশ নিয়েছে, হচ্ছে একটা ম্যাঙ্গো সন্দেশ আর একটা, এটাকে কি বলে আমার এখন মনে নেই, এটাকে কি বলে, সিঙ্গারা সন্দেশ।
কোনটা? ওটাকে সিঙ্গারা সন্দেশ।
তো সে বলছে এটার নাম নাকি সিঙ্গারা সন্দেশ,
আমার সন্দেশ তো
বলছে সিঙ্গারার মতন দেখতে হচ্ছে নাকি সিঙ্গারা সন্দেশ। এ নিন গুরুদেব আপনার মিষ্টান্ন ভোগ। শুধু মিষ্টিটা শুধু খাবে, আর কিছু খাবে না?
না,
সে এখন বলছে মামা আমি এই সুইটসটা শুধু শুধুই খাবো, আমাকে এর সাথে কিছু দিতে হবে না। ভালো খেতে ম্যাঙ্গোটা? হ্যাঁ এই তো জল।
তারপরে বললাম ভেবে নিয়ে একবার ওদিকে আসে, একবার এদিকে আসে।
হ্যাঁ একটা বই আছে জানো তো, বইটার নাম হচ্ছে রসগোল্লা। সেই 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 বইটাতে এরকম একটা আমের একটা মিষ্টির একটা এ আছে, হেভি লাগে বইটা, খুব সুন্দর দেখতে। ওটাতে এরকম আমের মধ্যে মানে আমের রস ভরা থাকে, কামড়ায় যখন পুরো আমের রস বেরোয়।
দেখেছি,
বইটা দেখেছো না আমার সাথে? ওই বইটার নাম রসগোল্লা,
মুখে দেখিনি, শুনেছি।
দেখোনি?
ওই সন্দেশটাকে দেখেছি, ওই বইটা।
দারুণ। আমি এখনো ব্রেকফাস্ট করিনি, করবো। মা বাজারে গেছে, বাজার থেকে আসুক, চাটা গরম করবো, দেখি কি ব্রেকফাস্ট করি। আর হোয়াইট সস পাস্তাটা, হ্যাঁ বলো তো, হোয়াইট সস পাস্তা এখন রয়েছে, ভাবছি কিছুটা খাবো বা বাবিন খাবে হয়তো।
আচ্ছা, তোমাকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, কখন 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 আমাদের সারা
তো যখন বানিয়েছিলাম তখন সসটা পুরো হয়েছিল, এখন ড্রাই হয়ে গেছে, এখন গরম করতে হবে। দিয়ে গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে 6:30। আজকে বুধবার, বাবিনের কারাটে ক্লাস থাকে, তোমরা সবাই জানো। তো এই যে আমি আর আমার লিটিল বাবিন দুজনেই রেডি। তো তার পাপার এখন অফিসে খুব চাপ যাচ্ছে, সেজন্য উনি রাত্রি 9টা 9:30টার সময় বাড়ি আসছে। কোনো কিছুই উনি করতে পারছে না, অগত্যা আমাকেই আমার ছেলেটা সব কিছু এখন করতে হচ্ছে, শুধু জাস্ট উনি স্কুলে দিয়ে আসছে। তো চলো অনেক বক বক করে ফেলেছি, এতটা রাস্তা মা ছেলে দুজনকে হেঁটে হেঁটে যেতে হবে। তো চটপট করে বেরিয়ে যাই। বেটা হাঁটার জন্য প্রস্তুত?
একদম না, তুমি একা একা যাও।
হো হো হো। তো চলো বেরোই। সাইড দিয়ে চলো, সাইড একদম সাইড দিয়ে চলো, গাড়ি আসছে কিন্তু। তো বাবিন আর বাবিনের একটা ফ্রেন্ড, ও ক্যাডে একসঙ্গেই করে, রাস্তায় দেখা হয়ে গেল, তাই সামনে সামনে শিখুন, ঠিক আছে? এসে তারপরে বসছি, আমি একটু নিয়েই চলে আসবো। তো ছেলেকে কারাটে ক্লাসে দিয়ে দিলাম, এখন যাচ্ছি হচ্ছে একটু ইন্টালি মার্কেটের দিকে, আমার কয়েকটা লেস কেনার আছে, তো তার জন্য। তো কিসের জন্য লেসটা কিনছি, কিসে লাগাবো একটু তোমাদেরকে পরে বলবো।
ওনার কাছ থেকে করি তো, যেন উনি ঠিক জানে। বাপি ফোন করছে, বলে ডাক্তার দেখানো হয়নি? আমি বললাম, না হয়নি। দিয়ে দিস.
और थोड़ा डार्क आएगा, और थोड़ा डार्क नहीं आएगा, और थोड़ा दूसरा किस्म का देखो।
তো তারপর ফেরার সময় চপের দোকান দেখলে চপ খেতে ইচ্ছা করলো, তাই নিয়ে নিলাম হচ্ছে এখান থেকে একটা ডিমের ডেবিল। এখানে মিস্টার হালদার আমি আসলে খাই। তারপর ওখান থেকে হেঁটে এসে বাবিনের একাডেমিতে বসলাম, মানে হেঁটে এসেছি তো অনেকটা হাঁপিয়ে গেছি। তো এটা হচ্ছে বাবিনের একাডেমির অফিস রুম একটা, তো এখানে আর কি গার্জিয়ানদের বসার জন্য এটা আর কি করেছে। তো আমিও ছিলাম, অন্য অন্য গার্জিয়ানরাও ছিল।
চলো, তো বাবিনের ছুটি ডান, তো চলো এবার বাবিনকে নিয়ে বাড়ি যাবো।
খেলবি?
চল, না না না, তো বাবিনকে নিয়ে জাস্ট এই ক্যারাটে ক্লাস থেকে এলাম, এখন ফ্রেশ ট্রেশ হচ্ছে, আমিও ফ্রেশ ট্রেশ হবো, রুটি করব। তো চলো বাবিন আবার আসার সময় একটুখানি এ করলো, বায়না করলো অনেক কিছুর জন্য, কিছুই দিলাম না কিনে। তো চলো আজকে আর ব্লগটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে নতুন করে কালকে নতুন ব্লগ নিয়ে। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, এখনও কিন্তু কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সো প্লিজ তাড়াতাড়ি করে করে সাবস্ক্রাইব করো, তবে তো আগামী দিনে আরও এক্সাইটিং এক্সাইটিং ব্লগ আমি নিয়ে আসবো, তোমাদের দেখতে ইন্টারেস্ট লাগবে। চলো চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।